উদ্দেশ্য হচ্ছে সবচেয়ে কমন যে ট্যাক্সের ক্ষেত্রে প্রবলেমগুলো ফেস করা হয়, অনেক সাধারণ মানুষ হচ্ছে এটা নিয়ে অনেক কিছু জানতে চায় যে কমন কতগুলো জিনিস, এরকম 10টি ট্যাক্সের টার্ম নিয়ে হচ্ছে আজকে কথা বলবো। প্রথমে আমরা যদি 10টা টার্ম নিয়ে কথা বলার শুরুতে যেটা যে কর বর্ষ কি, সেই সাথে হচ্ছে আয় বর্ষ কি, এরকম ধরনের আমরা 10টা টার্ম যে টার্মগুলো নিব। এক নম্বর আমরা যখন যদি আলোচনা করি যে কর বর্ষ কি, স্বাভাবিকভাবে আমাদের মনে করা হয় যে যে বছর ইনকাম করা হয় সেই বছরটাকে আসলে কর বর্ষ বলা হয়। সেটা হচ্ছে এক কথায় ঠিক আছে যে কর বর্ষ মানে হচ্ছে যে বছর ইনকাম হয় সেই বছরটাকে হচ্ছে আমরা কর বর্ষ হিসাবে চিন্তা করতে পারি। তবে এটা যদি আমরা ডিটেলস বলি যে সব ব্যবসায়ের প্রতিষ্ঠানে কিন্তু কর বর্ষটা একদম জুলাই 2002, জুলাই 1 থেকে জুন 30শে জুন কর বর্ষ হবে, ব্যাপারটা এরকম না। কারণ এটাকে আমরা বেশ কয়েকটা ভাগে হচ্ছে ভাগ করতে পারি। যেমন কোনো প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায় অথবা কোনো প্রতিষ্ঠান নতুন করে আলোচনা মানে কার্যক্রম শুরু করছে, তাদের কিন্তু করবর্ষ আর অন্যান্য জায়গার করবর্ষগুলো হচ্ছে একদম পার্থক্য দেখা যায়। অথবা কোনো কোম্পানি হচ্ছে একদম বন্ধ করে দিতে চাচ্ছে, অথবা কোনো বিদেশি হচ্ছে বাংলাদেশে আসছে, তারা দেখা যায় এক বছর বাংলাদেশে অবস্থান করেনি, যে বছর আসছে সে বছর চলে যাচ্ছে, তখন কিন্তু করবর্ষটা আর হচ্ছে আয় বর্ষ এটা হচ্ছে পার্থক্য হয়। তাহলে প্রথমে যদি আমরা সহজভাবে বলি, করবর্ষ মানে হচ্ছে যে বছর ইনকাম করে সেটা, আর আয় বর্ষ হচ্ছে করবর্ষ, আয় বর্ষটা হচ্ছে যে বছর ইনকাম করে সেটা, আর করবর্ষ হচ্ছে এর পরবর্তী বছর। যদি কোনো ব্যক্তি দেশ ত্যাগ করে অথবা ফরেনার হয়ে থাকে, তারা যদি দেশ থেকে একবারে চলে যেতে চায়, তখন সেক্ষেত্রে হচ্ছে আয় বর্ষ আর হচ্ছে কর বর্ষ একই রকম হবে। তাহলে একটা কমন প্রশ্ন থাকতে পারে, কখন হচ্ছে আয় বর্ষ আর হচ্ছে কর বর্ষ সেম হবে? কোনো ব্যবসা যদি বন্ধ হয়ে যেতে চায়, কোনো ব্যক্তি যদি বাংলাদেশ থেকে একবারে চলে যেতে চায়, বিদেশিরা যদি বাংলাদেশে কোনো কাজের জন্য আসে, স্পেশালি চাকরি করার জন্য, তারা যদি ওই বছরের মধ্যে চলে যায়, তখন দেখা যায় আয় বর্ষ যেটা আর হচ্ছে কর বর্ষ দুইটা হচ্ছে একই বছরে করে সেটা হচ্ছে ট্যাক্স গণনা করতে হয়। কারণ এটা আমি প্রায় এই ধরনের প্রশ্ন শুনি যে আয় বর্ষ এবং কর বর্ষের মধ্যে অনেকটা ঝামেলা সৃষ্টি হয়ে যায়। তাই আমাদের এটা খেয়াল রাখতে হবে, জুলাই 1 থেকে যেটা আমরা একদম কমন তিন ধরনের প্রতিষ্ঠান বাংলাদেশে ব্যবসা করে। কোনোটা দেখা যায় হচ্ছে জুলাই 1 থেকে জুনের 30 পর্যন্ত ইনকাম ইয়ার থাকে, কোনোটা দেখা যায় আমরা 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর এইটা থাকে। এই দুই ধরনের ক্যাটাগরির ব্যবসা হচ্ছে বাংলাদেশে দেখা যায়। আর ব্যক্তির ক্ষেত্রে অবশ্যই কোনো ক্যাটাগরিতে পড়ে না, কারণ ব্যক্তিদের করবর্ষ জুলাই থেকে হচ্ছে জুন পর্যন্ত যেটা মানে আয় বর্ষ এটাই হয়ে থাকে।
তাই আমাদের যখন কর বর্ষ আয় বর্ষ নির্ণয় করার একটা ব্যাপার আসবে, তখন হচ্ছে আমাদের আয় বর্ষটা বের করার সময় আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে এটা কোন ক্যাটাগরি, তারপর হচ্ছে সেই সাথে ক্যাটাগরির সাথে হচ্ছে ওই ব্যবসা প্রতিষ্ঠান ধরন, যেমন ব্যাংকিং প্রতিষ্ঠান কিছু আছে, সেই সাথে হচ্ছে ফরেন যেগুলো মাল্টিন্যাশনাল কোম্পানি আছে তাদের ক্ষেত্রে হচ্ছে আয় বর্ষটা স্বাভাবিকভাবে হচ্ছে অন্যরকম হয়, অর্থাৎ জানুয়ারি থেকে সেটা হচ্ছে জুন পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত হয়ে থাকে। আর ব্যক্তির ক্ষেত্রে সেটা হচ্ছে আয় বর্ষ হয়ে থাকে জুলাই থেকে জুন পর্যন্ত। এর পরবর্তী যে বছরটা থাকবে, অর্থাৎ জুনের পর যে জুলাই শুরু হবে, এর একদম জুন পর্যন্ত, 30শে জুন পর্যন্ত যে সময়, এইটা হচ্ছে করবর্ষ হয়ে থাকে। দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কর দিবস কি? কর দিবসের ক্ষেত্রে আমরা এক কথায় যদি আমরা প্রশ্নের উত্তরটা দেই, সেটা হচ্ছে একদম লাস্ট যে দিন ট্যাক্স জমা দেওয়া যাবে সেটাই হচ্ছে করবর্ষ। এখন করবর্ষ যখন আমরা বের করতে যাব তখন হচ্ছে আমাদের যে জিনিসটা বেশি মানে কর দিবসের ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের আইডেন্টিফাই করতে হবে এটা কোন ধরনের ব্যবসা। তো এই ব্যবসা প্রতিষ্ঠানটা যদি কোম্পানি হয় তাহলে তার জন্য হচ্ছে কর দিবস স্বাভাবিকভাবে হচ্ছে বর্তমানে চেঞ্জিং অনুসারে ইনকাম ইয়ার শেষ হওয়ার পরবর্তীতে নবম মাসের 15তম দিন হচ্ছে গিয়ে কর বর্ষ হিসেবে, কর দিবস হিসেবে কাউন্ট করা হয়। আর ব্যক্তির ক্ষেত্রে কর দিবস হচ্ছে বাংলাদেশে যেটা হয় 30শে নভেম্বর হচ্ছে কর দিবস হয়। এটারও যে পার্থক্যটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি কোনো কারণে আমরা ম্যাক্সিমাম বাংলাদেশের প্রেক্ষাপটে দেখি কর বর্ষ যখন হওয়ার কথা 30শে জুন গিয়ে কর দিবস শেষ হয়ে যাওয়ার কথা, সরি 30শে নভেম্বর কর দিবস শেষ হওয়ার কথা, কিন্তু এটা যদি কোনো কারণে এসআরও দিয়ে সময়টাকে বৃদ্ধি করে, ম্যাক্সিমাম 2-3 বার বৃদ্ধি করে, এবারে চেঞ্জিং আইনের ক্ষেত্রেও দেখা যায় সর্বোচ্চ 3 মাস পর্যন্ত অর্থাৎ 90 দিন পর্যন্ত কর দিবসটাকে বাড়াইতে পারে। তো যখন কর দিবস বাড়াবে তখন সেটা 30শে নভেম্বর থাকবে না, সেটা হচ্ছে যেটা বাড়াবে ওইটুকু পর্যন্ত হচ্ছে কর দিবস হিসেবে কাউন্ট করা হবে। এখন আমাদের প্রশ্নগুলো হচ্ছে ম্যাক্সিমাম যারা হচ্ছে প্র্যাকটিস করে তারাই সমস্যাগুলো পড়ে না, আর যারা হচ্ছে স্পেশালি কর যারা দেয় ট্যাক্স পেয়ার, যাদের হচ্ছে আইন কানুন সম্পর্কে তত বেশি জানার দরকার নেই, ওনার হচ্ছে প্রশ্নগুলো বারবার করে। তাই আজকের যে ভিডিওটির মূল হচ্ছে 10টা গুরুত্বপূর্ণ টার্ম নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যারা হচ্ছে একদম মানে ট্যাক্স প্র্যাকটিস করে না, যারা ট্যাক্স দেয় ওনাদেরকে কেন্দ্র করে। তাহলে আমরা কর দিবসের যে একটা ঝামেলা ব্যক্তির ক্ষেত্রে আমরা বললাম 30শে নভেম্বর অথবা সময় যদি বাড়াই, সেটা কোম্পানির ক্ষেত্রেও যদি আমরা এরকম বলি যে কোম্পানিগুলো হচ্ছে জুলাই থেকে জুন পর্যন্ত ক্লোজিং, তাদের ক্ষেত্রে দেখা যায় কর দিবসগুলো হচ্ছে মার্চের 15 তারিখে যাচ্ছে, সেটাও বাড়াইতে পারে। তারপর আমরা যদি নিবাসী এবং অনাবাসী, এইটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা হচ্ছে ফরেনারদের ক্ষেত্রে। বাংলাদেশে যারা আছি আমরা, তাদের হচ্ছে দেখা যায় আমি নিবাসী, সবসময় নিবাসী, আমার অনিবাসী হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি বিদেশে যদি থাকি, যেখানে থাকি, আমি ভাই বোন হচ্ছে বাংলাদেশের নাগরিক, এক্ষেত্রে হচ্ছে আমি সবসময় নিবাসী হিসাবে পড়ি। কিন্তু যারা বিদেশি বাংলাদেশে চাকরি করে অথবা ব্যবসা করে অথবা বিভিন্ন কাজে বাংলাদেশে আসে, তাদের ক্ষেত্রে হচ্ছে নিবাসী না অনিবাসী এটা হচ্ছে জানা আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ যদি তারা নিবাসী হয় সেক্ষেত্রে ট্যাক্স হবে বাংলাদেশের মানুষ যেভাবে স্ল্যাব অনুসারে ক্যালকুলেশন করে সেটা হবে। আর তারা যদি নিবাসী না হয় তাহলে দেখা যায় তাদেরকে ট্যাক্সটা দিতে হবে 30% রেটে। এখন হচ্ছে ক্রাইটেরিয়াটা কি, যে কোনটা নিবাসী কোনটা অনিবাসী বাংলাদেশি বুঝবো, সেটা হচ্ছে নাম্বার ওয়ান যে ক্রাইটেরিয়াটা থাকে, আমরা যখন সে কতদিন বাংলাদেশে আসছে। এখন আমাদের এটাও প্রশ্ন হইতে পারে যারা নতুন প্র্যাকটিস করতে যাবে তাদের, যে তারা বাংলাদেশে কতদিন অবস্থান করছে এইটা আসলে বুঝবো কিভাবে। এটা বোঝার জন্য একটা মাপকাঠি আছে, সেটা হচ্ছে ওনারা যখন কোনো বিদেশি যখন বাংলাদেশে আসে তখন হচ্ছে তাদের কয়দিন আছে বা কখন আসছে এই জিনিসগুলো হচ্ছে আমরা দেখতে পারি তাদের হচ্ছে ভিসা অনুসারে। আসার সময় যে একটা মানে ভিসাতে লেখা আছে সে হচ্ছে এন্ট্রি নিচে এত তারিখে, তারপর যাওয়ার সময় ডিপার্চার একটা ডেট থাকে, এইটা অনুসারে আসলে আপনাকে কাউন্ট করতে হবে সে কতদিন বাংলাদেশে আছে। সেক্ষেত্রে যখন আপনি দেখবেন যে বাংলাদেশে উনি 183 দিন কমপক্ষে আছে অথবা 90 দিন আছে অর্থ বছরে, পূর্ববর্তী 4 বছরের মধ্যে 365 দিন ছিল, সেই ক্ষেত্রে হচ্ছে তারা নিবাসী বাংলাদেশি হিসাবে বিবেচিত হবে। আর নিবাসী বাংলাদেশি হলে যে সুবিধাটা পাবে সেটা হচ্ছে স্ল্যাব হারে, যেটা আমরা 0%, 10%, 15%, 20% এভাবে যে ট্যাক্সগুলো দেই এই অনুসারে হচ্ছে ট্যাক্স ক্যালকুলেশন করা যাবে। আর যদি তারা অনিবাসী বাংলাদেশি হয় তাহলে দেখা যায় তাদের ক্ষেত্রে হচ্ছে 30% হিসাবে হচ্ছে আপনাকে ট্যাক্স দিতে হবে। তাই আপনাকে যখন ট্যাক্স গণনা করতে যাবেন তখন অবশ্যই এটাকে আইডেন্টিফাই করে নিতে হবে সেটা আসলে নিবাসী বাংলাদেশি অথবা অনিবাসী বাংলাদেশি। তারপর আসে হচ্ছে 4 নম্বর কর রেয়াত। কর রেয়াত নিয়ে অনেকটা প্রশ্ন হয়, যে আজকে আমার স্টুডেন্ট একটা প্রশ্ন করলো কর রেয়াতটা আসলে কি। কর রেয়াত হচ্ছে সরকার যেটা কতগুলো খাত রাখছে, যেটা স্পেশালি হচ্ছে দুই ক্যাটাগরিতে, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগ করতে পারি, যেটাকে ডিরেক্ট বেনিফিট আমরা যারা বিনিয়োগ করি তারা নিজেরা পেয়ে থাকি। আরেকটা হচ্ছে বিনিয়োগ না করে কতগুলো জায়গা আছে যেটাকে আমরা এক্সপেন্স বলি, অর্থাৎ আমরা হচ্ছে খরচ করব, ওখানেও আমরা একটা রিবেট পাবো। এখন এই ধরনের হচ্ছে প্রায় অনেকগুলো ক্যাটাগরি আছে, যেমন সঞ্চয়পত্র আছে, ডিপিএস আছে, শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট আছে। এইসব জায়গাতে নির্দিষ্ট পরিমাণ যদি আমরা বিনিয়োগ করে থাকি তাহলে দেখা যায় তিনটা ক্রাইটেরিয়া আছে বিনিয়োগের রেয়াত পাওয়ার জন্য। সর্বপ্রথম হচ্ছে আমরা জানি নেট যে ট্যাক্সেবল ইনকাম এর হচ্ছে 3%। আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে উনি যা ইনভেস্টমেন্ট করছে তার 15% অথবা 10 লাখ, এই তিনটা ক্রাইটেরিয়ার সবচেয়ে ছোট যেটা, এইটা হচ্ছে উনি রিবেট পাবে। তখন আমাদের চিন্তা করতে হয় যে কোন জায়গাতে আমরা বিনিয়োগ করব। ম্যাক্সিমাম যারা যেটা পছন্দ করে, স্পেশালি হচ্ছে কেউ যদি, যেমন আমি পার্সোনালি পছন্দ করি শেয়ার মার্কেটে ইনভেস্ট করা, তো কেউ পছন্দ করে ডিপিএস, কেউ পছন্দ করে লাইফ ইন্স্যুরেন্স, মানে বিভিন্ন ধরনের ক্যাটাগরির মধ্যে পছন্দ করে। আপনার হচ্ছে যেটা যারই পছন্দ হোক সে জায়গায় বিনিয়োগ করলে যেটা লিস্টেড আছে, তাহলে উনি হচ্ছে একটা ছাড় পাওয়া যাবে। রিবেটের ক্ষেত্রে আরো একটা কথা মানে বলে রাখা হয়, সেটা হচ্ছে যখন আমরা টিডিএস ক্যালকুলেশন করতে চাই তখন হচ্ছে রিবেটটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। কারণ টিডিএস ক্যালকুলেশন করতে যে রিবেটের তিনটা ক্রাইটেরিয়া আছে, এই তিনটা ক্রাইটেরিয়ার মধ্যে হচ্ছে পড়ে না, মানে তিনটা ক্রাইটেরিয়া সবগুলো ক্রাইটেরিয়ার আমরা ম্যাচ করতে পারি না। তখন আমরা যেটা করি, সেফ জোন হিসাবে মোট তার যে ট্যাক্সেবল ইনকাম থাকে, এই ট্যাক্সেবল ইনকামের হচ্ছে 3% দেখা যায় আমরা রিবেট ধরে সেটা বাদ দিয়ে তারপর আমরা টিডিএস ক্যালকুলেশন করি। তাই রিবেট হচ্ছে আপনাকে একটা হচ্ছে ট্যাক্স ছাড় দেওয়া। এই ছাড় হচ্ছে আপনি যখন একদম সব ট্যাক্স ক্যালকুলেশন করবেন তার থেকে হচ্ছে রিবেটের পোর্শনটা বাদ দিয়ে বাকি যে টাকাটা থাকবে এটা হচ্ছে সরকারকে জমা দিতে হয়। এটার পর 4 নম্বর গেল আমাদের কর ফেরত কি। কর ফেরত আর রিবেটের মধ্যে অনেকটা পার্থক্য আছে যে কর ফেরতের ক্ষেত্রে আমরা কি আসলে বাস্তবের ক্ষেত্রে কর ফেরত পাই কিনা, সেক্ষেত্রে আমরা সবচেয়ে মানে যেটা প্র্যাকটিস করা হয় বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ইম্পোর্টের ক্ষেত্রে যদি আমরা ফরেন থেকে কোনো র মেটেরিয়ালস কিনে আনি সেক্ষেত্রে আমরা এআইটি দিয়ে থাকি, সেটা সাধারণত 3% এআইটি দিয়ে থাকি। এই এআইটিটা হচ্ছে আমরা ফেরত নিতে পারি যদি কখনো দেখা যায় আমার ট্যাক্সেবল যত টাকা ট্যাক্স আসতেছে তার থেকে বেশি পরিমাণ এআইটি দিয়ে দিয়েছি, তাহলে দেখা যায় এটা আমরা ক্লেম করতে পারি। বাস্তব ক্ষেত্রে প্র্যাকটিক্যালি আমরা যারা করি সেক্ষেত্রে দেখা যায় এনবিআর এর কাছে যখন টাকাটা চলে যায় এটা ফেরত নেওয়া হচ্ছে আসলে টু মাচ ডিফিকাল্ট হয়ে যায়, যে ফেরত দিতে চায় না, সেটা মামলা হয়তো হাইকোর্টে চলে যায়, আপিল ট্রাইব্যুনাল অনেক প্রসিডিং এ চলে যায়। কারণ শেষ পর্যন্ত দেখা যায় এই ফেরতটাকে ঠেকানোর জন্য দেখা যায় ডিপার্টমেন্ট পর্যন্ত হাইকোর্টে চলে যায়। তো সবগুলো প্রসিডিওর আমরা করার পরও যদি আমরা দেখা যায় সবগুলোতে উইন হই, তখন দেখা যায় হচ্ছে আমরা অ্যাডভান্স যে ট্যাক্সটা দিছি সেটা হচ্ছে একটা ফেরত পেতে পারি। এটা হচ্ছে মূলত কর ফেরত করা পাওয়া। আবার এই আইনে চেঞ্জ করে কতগুলো যারা মিনিমাম ট্যাক্সের পরিমাণ যদি আমাদের যে ট্যাক্সটা পে করি তার থেকে যদি বেশি হয়ে যায়, তখন দেখা যায় এবারে নতুন করে আইন করছে যে আমরা এটা ক্যারি ফরওয়ার্ড করতে পারি, মানে পরবর্তীতে সেটা আমরা অ্যাডজাস্টমেন্ট করতে পারি যখনই আমার ট্যাক্সের পরিমাণ বেশি হয়ে যায়। কিন্তু সেটা রিবেট ফেরত পাওয়ার কথা বলে নাই। স্বাভাবিকভাবে হচ্ছে এআইটি গুলো যেটা দেওয়া হয় কোম্পানি কর্তৃক বা ব্যক্তির ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে, সেইটা হচ্ছে একটা রিবেট পাওয়া যায়, অন্যগুলো মানে ছাড় পাওয়া যায়, অন্যগুলোতে ওইরকম ছাড় পাওয়া যায় না। তারপর আছে টিন কি বন্ধ করা যায়? আমাদের একটা কমন প্রশ্ন থাকে যে আমার কাছে একটা টিন আছে, এই টিনটা কি আমি আসলে বন্ধ করতে পারবো? আপনাকে যদি টিন বন্ধ করতে হয় অবশ্যই বেশ কয়েকটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। আমরা জানি যে আমরা রিটার্নগুলো সাবমিট করি 166 ধারার 2(1) অনুসারে। তো যাদেরকে হচ্ছে কম্পালসারি হচ্ছে ট্যাক্স রিটার্ন জমা দিতে হয়, তাদেরকে যদি আমরা কোনো কারণে তার টিনটাকে বন্ধ করার কথা চিন্তা করি, সেক্ষেত্রে নাম্বার 1 হচ্ছে তার কোনো ইনকাম থাকতে পারবে না, অর্থাৎ পরপর 3 বছর দেখা যায় তার কোনো ইনকাম থাকবে না। পরপর যদি তার 3 বছর ইনকাম না থাকে অথবা উনি যে পারপাসে টিনটা নিয়েছিল সেটা আসলে দরকার লাগতেছে না, যেমন ক্রেডিট কার্ডের জন্য অনেকে টিন নিয়ে থাকে, তার ইনকাম নাই ট্যাক্সেবল, কিন্তু দেখা যায় ক্রেডিট কার্ডের জন্য নিচ্ছে, সেক্ষেত্রেও দেখা যায় হচ্ছে এটাকে আমরা টিনটাকে বন্ধ করার জন্য সেটা অ্যাপ্লাই করতে পারি। যদি দেখা যায় টিনটাকে বন্ধ করার সকল ক্রাইটেরিয়া ফুলফিল হয়, অথবা কোনো ব্যক্তি তার নামে টিন ছিল, উনি মারা গেছে, তো উনি মারা যাওয়ার পর দেখা যায় এই টিনটা হচ্ছে তার কোনো কাজে আসতেছে না, তার উত্তরাধিকারী যারা থাকে তারা হচ্ছে ওনার নামে এটাকে বন্ধ করার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো প্রথমে যখন আমরা টিনটা বন্ধ করার জন্য অ্যাপ্লাই করি তখন হচ্ছে স্বাভাবিকভাবে হচ্ছে আমাদের টিনের সকল অ্যাপ্লিকেশন মানে ঠিকঠাকভাবে হলে সেটা হচ্ছে ডরমেন্ট করে রাখা হয়। তো ডরমেন্ট করে রাখা হয় মানে হচ্ছে এই টিনটা একটা নিষ্ক্রিয়ভাবে থাকে, টিনের যে ডাটাগুলো আমরা দিছি সেই ডাটাগুলো কিন্তু চলে যায় না, এটা একটা জাস্ট শুধু একটা ডরমেন্ট হিসাবে থাকে। তাই আপনাকে হচ্ছে যদি টিন বন্ধ করতে চান অবশ্যই হচ্ছে আপনার ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে, তখনই আপনি টিন বন্ধ করার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পরে হচ্ছে করমুক্ত আয় কি, এটা একটা ব্যাপার যে করমুক্ত আয় কি। সবচেয়ে বেশি যে করমুক্ত আয়ের ব্যাপারটা আসে সেটা হচ্ছে স্যালারি থেকে যখন আমরা ইনকাম করি তখন দেখা যায় 1/3 মানে 1/3 অথবা 5 লাখ টাকা যেটা কম, এটা হচ্ছে শুরুতে বাদ দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে একটা করমুক্ত সীমা। অনেক ক্ষেত্রে কর অব্যাহতি আছে, কর বাদ দেওয়া আছে। কর অব্যাহতিটা হচ্ছে কর ছাড় দিয়ে দেওয়া, যে এই কাজ করলে মানে কর দিতে হবে না, বা এই ক্রাইটেরিয়া ফুলফিল করলে রিডিউস রেটে কর দিতে হবে, এরকম বেশ কয়েকটা ক্রাইটেরিয়ার মধ্যে আমাদের পড়তে হয়। তবে কর যে মুক্তি বা কর যে ছাড়, এটার সবচেয়ে ভালো একটা উদাহরণ হচ্ছে বেসরকারি চাকরিজীবী যারা, তাদের ইনকামে চাকরি থেকে যে পরিমাণ ইনকাম হয় তার হচ্ছে একটা পোর্শন, যেটা আমি বললাম 1/3 অথবা বর্তমান আইনে যেটা 5 লাখ টাকা, এর কম যেটা হবে এটা হচ্ছে কর ছাড় দেওয়া হয়। তাই আপনাদের যখন ছাড়ের ব্যাপার আসবে তখন এখানে তো একটা ছাড়ের ব্যাপার থাকতেছে, এছাড়া বিভিন্ন জায়গায় আপনি কর অব্যাহতি পাইতে পারেন যে রিডিউস রেটে, যেমন যারা হচ্ছে এক্সপোর্ট করে কোম্পানিগুলো, এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিগুলো হচ্ছে এসআরওর মাধ্যমে ওনাদের ট্যাক্স দিতে হয় ইনকামের উপর মাত্র 12%। যদিও প্রতিষ্ঠানে 27.5% ট্যাক্স হইতে পারে বা বিভিন্ন হইতে পারে রেগুলার রেট, কিন্তু দেখা যায় এখানে হচ্ছে এক্সপোর্ট প্রসিড যেটা, সেটা ডিম এক্সপোর্ট হোক অথবা ডিরেক্ট এক্সপোর্ট হোক, এখানে হচ্ছে ট্যাক্স রেট এর আয়ের উপর হচ্ছে 12% আসতেছে। তো সেটা একটা কর অব্যাহতি, মানে কর ছাড় দেওয়ার একটা সুবিধা। পরের প্রশ্ন হচ্ছে ক্ষতির জের ও সমন্বয় কি? ক্ষতির জের, একটা হচ্ছে জের টানা আর একটা হচ্ছে সমন্বয়। এখানে ক্ষতির যে জের হয়, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই জেরটা হচ্ছে টানা যায় কত বছর? 6 বছর পর্যন্ত জের টানা যায়। তবে আপনাকে এটা রাখতে হবে, জের টেনে আপনি যখন অ্যাডজাস্টমেন্টে যাবেন তখন হচ্ছে সবচেয়ে খেয়াল রাখতে হবে যেই সকল খাতে হচ্ছে আপনার ক্ষতিগুলো হয়েছে ওই সকল খাতেই দেখা যায় আপনি হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। যেমন ধরেন আপনার একটা ফটকা ব্যবসা ছিল, এই খাতে আপনার একটা ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা কেবল আপনি পরবর্তী বছরে ফটকা ব্যবসাতেই ক্ষতি লাভ হইলে ওখানে অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি ওইটাকে কখনো বাড়ি ভাড়ার ইনকাম ছিল ওর সাথে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন না। এটা আসলে ক্ষতির জের এমন সমন্বয়টা যতটা সহজ মনে করা হয়, বাস্তবে কিন্তু প্র্যাকটিসের ক্ষেত্রে এতটা সহজ না। আপনি দেখেন সবচেয়ে আয়ের যে খাত আছে 7টি খাত, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা খাত হচ্ছে স্যালারি আর হচ্ছে গিয়ে ভাড়া। স্যালারি হচ্ছে এমন একটা খাত যেটার উপর কম্পালসারি ভাবে বিভিন্নভাবে ট্যাক্স সরকারকে দিতে হয়। যেমন আপনার ট্যাক্স যদি স্যালারি যদি ট্যাক্সেবল হয়, তাহলে দেখা যায় আপনার স্যালারি থেকে প্রতিষ্ঠান টিডিএস কেটে নিচ্ছে, আপনি ট্যাক্স রিটার্ন দেন বা না দেন, কিন্তু আপনার ট্যাক্স কমপ্লায়েন্স করার জন্য প্রতিষ্ঠান নিজে হচ্ছে আপনার টিডিএস গুলাকে কেটে নিচ্ছে। তো প্রতিষ্ঠান যখন টিডিএস গুলো কেটে নিচ্ছে, ওখান থেকে সরকার ট্যাক্স পেয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়ার ক্ষেত্রেও ব্যাংকে যেহেতু জমা দিতে হয়, এটা হয়। তাহলে এইটা হচ্ছে এমন দুইটা আয়ের খাত যেখানে লস হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই যারা মানে ট্যাক্স আইনটা যেভাবে করা হয়েছে যে অন্যান্য সোর্স থেকে আপনার একটা ক্ষতি হইলো, ব্যবসায় একটা ক্ষতি হইলো, এটা এনে আপনি বাড়ি ভাড়ার ক্ষতির সাথে লাভের সাথে অ্যাডজাস্ট করে ফেলতে পারবেন না, স্যালারি থেকে একটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন না। যেন আমরা শেয়ার বিজনেসের ক্ষেত্রে প্রচুর পরিমাণে লস খেতে হয় বা এই ধরনের একটা ইস্যু চলে আসে, তখন কিন্তু আমরা যে শেয়ার মার্কেটে আমি এত টাকা লস খেলাম, এটা আমার স্যালারি থেকে ইনকাম আছে, এটার সাথে আমি লস রিকভারি মানে অ্যাডজাস্টমেন্ট করে ফেলবো, সেটা কিন্তু আপনারা করতে পারবেন না। কেন করতে পারবেন না? কারণ আপনাকে ভাগ করে দিছে যে আপনার ব্যবসায়ের ক্ষতি যেটা হচ্ছে ব্যবসার সাথে লাভের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আপনার যদি দেখা যায় হচ্ছে আদার্স কোনো ক্ষতি হয়ে থাকে, সেটাও আপনি ক্যাপিটাল ওই জায়গাতেই আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। আর ক্ষতির জের টানার সবচেয়ে ভালো একটা উপায় হচ্ছে অপচয়।
অপচয়গুলোর ক্ষেত্রে আমরা প্র্যাকটিক্যালি প্রায় দেখি যদি এক বছরে অপচয়ের পরিমাণটা বেশি না দেখিয়ে যত টাকা অপচয় দেখানোর কথা ওইটা দেখিয়ে বাকি টাকাটা হচ্ছে আমরা ক্যারি ফরওয়ার্ড করে পরবর্তীতে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। তো বাস্তবে এমন কোনো প্রতিষ্ঠান, অনেক প্রতিষ্ঠান দেখা যায় যারা হচ্ছে সবসময় হচ্ছে লস মেকিং প্রতিষ্ঠান, সেখানে যদি ইম্প্যাক্টটা না পড়ে না, কিন্তু যে সকল প্রতিষ্ঠান লাভ করে তাদের ক্ষেত্রে দেখা যায় হচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ হয় যে ওনারা হচ্ছে ক্যারি ফরওয়ার্ড করলে পরবর্তীতে এটা একটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবে। তারপর হচ্ছে ট্যাক্স অ্যাসেসমেন্ট কি। ট্যাক্স অ্যাসেসমেন্ট কি এটা যারা হচ্ছে প্র্যাকটিস করে ওনারা হচ্ছে এই জিনিসটা জানবে। অনেক ক্ষেত্রে আমরা ট্যাক্স পেয়ারদেরকে বলি যে আপনার এই ট্যাক্স ফাইলটা অ্যাসেসমেন্ট করা হবে। যদিও হচ্ছে অ্যাসেসমেন্ট শব্দটা বেশি ব্যবহার করা হচ্ছে কোম্পানির ক্ষেত্রে, কারণ কোম্পানির ফাইলগুলো প্রায় সবগুলোকে অ্যাসেসমেন্ট করা হয়। তো ব্যক্তির ফাইলগুলোকে আমরা অ্যাসেসমেন্টের কথা বলি না, ওখানে হচ্ছে আমরা বলি যে অডিটে পড়ছে বা এখানে 212 ধারা আছে যে পুনরায় ফাইলটাকে ওপেন করছে, কর ফাঁকি দিছে এই অভিযোগে, এইটা হচ্ছে এরকম ইস্যু আসে। কিন্তু কোম্পানির ক্ষেত্রে যখন আমরা পূর্ববর্তীতে সাধারণ রিটার্নগুলো সাবমিট করতাম, ওখানে হচ্ছে প্রতিটা ফাইলই হচ্ছে অ্যাসেসমেন্ট করা হইতো। আর এখনো যেটা প্রতিটা ফাইল মানে যদিও আমরা স্বনির্ধারণী পদ্ধতিতে সেলফ অ্যাসেসমেন্টে দেই, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ফাইলগুলো হচ্ছে অ্যাসেসমেন্ট করে নিতে হয়। যখন একটা ফাইল অ্যাসেসমেন্ট হয়ে যাবে তখন হচ্ছে মোটামুটি একটা কর নির্ধারণ হয়ে গেল, যেটা বাকি থাকে সে টাকাটা সরকারকে আমরা দিতে হতে পারে। তারপর হচ্ছে অগ্রিম কর। অগ্রিম করের ক্ষেত্রে যেটা ব্যক্তির ক্ষেত্রে অগ্রিম কর অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, তার মধ্যে সবচেয়ে বেশি ইনকাম লেভেলের উপর চিন্তা করে। যেমন কারো ইনকাম যদি 6 লাখ টাকার উপরে হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে অগ্রিম কর দেওয়ার একটা বিধান আছে। কিন্তু এখানে অনেকগুলো আলোচনা করার ব্যাপার থাকে। অগ্রিম কর হিসাবে যেটা আইন অনুসারে যেটা বিবেচিত হয়, সেখানে শুধু অগ্রিম কর আপনার ইনকাম হয়ে গেছে 6 লাখের উপরে, কৃষি খাতের না অন্যান্য খাতে, তো সেক্ষেত্রে আপনি যেটাকে আমরা এস্টিমেটেড করে আপনি একটা 4টা কিস্তিতে 4বার হচ্ছে আপনি অগ্রিম কর দিবেন, ব্যাপারটা এইটা না। যেমন ধরেন আপনার ইনকাম 6 লাখ টাকার উপরে আছে, কিন্তু আপনার এই ইনকামটা হচ্ছে স্যালারি থেকে, তো স্যালারি থেকে যখন আপনার ইনকামটা আসতেছে তখন হচ্ছে আপনার স্যালারিতেই কিন্তু টিডিএস গুলো দেওয়া হচ্ছে। তাহলে কিন্তু আপনার আইনের ভাষাগুলো ভালো করে বুঝতে হবে এই কারণে। তখন আপনার একদিকে টিডিএস স্যালারি থেকে কাটা হচ্ছে, আবার দেখতেছেন আপনার ইনকাম হয়ে গেছে 12 লাখ টাকা, আপনি আবার চিন্তা করেন অ্যাডভান্স ট্যাক্স দিবেন, ব্যাপারটা এটা না। কারণ অ্যাডভান্স ট্যাক্সের ক্ষেত্রে টিডিএস, অ্যাডভান্স ট্যাক্স সবগুলাই কিন্তু অ্যাডভান্স যে ট্যাক্স থাকে এর মধ্যে কিন্তু পড়ে। তো এতে যেটা হয়, অ্যাডভান্স ট্যাক্সের ক্ষেত্রে একটা ফাইন আছে, জরিমানা আছে, কারণ আপনি যদি ইনকাম ইয়ারের মধ্যে 75% অ্যাডভান্স ট্যাক্স না দিতে পারেন তাহলে যে পরিমাণ শর্টেজ থাকবে এর উপর হচ্ছে ইন্টারেস্ট কাউন্ট হবে। আর আপনি যদি বেশি দিয়ে দেন সরকারকে, তাহলে দেখা যায় এই বেশির এগেনস্টে হচ্ছে আপনি সরকার থেকে সেটা 10% সরল সুদ পেতে পারেন। কিন্তু বাস্তবের ক্ষেত্রে আপনার যখন ইনকামের ব্যাপার আসবে অথবা আপনার কোনো ক্লায়েন্ট থাকবে, তখন আপনাকে চিন্তা করতে হবে শুধু একটা ক্রাইটেরিয়া না যে অ্যাডভান্স ট্যাক্স শুধু মানে ওনার ইনকাম হয়েছে আমি সেটাকে যত টাকা ট্যাক্স আসে সেটাকে 4টা ভাগ করে দিয়ে দিই, না। ওনার দেখা যায় 6 লাখ টাকার উপরে ইনকাম থাকতে পারে, কিন্তু ওনার হয়তো গাড়ির জন্য এআইটি দেওয়া আছে। তো গাড়ির এআইটি যদি 25,000 বা তার থেকে বেশি সিসি অনুসারে যেহেতু বের করে, সেটা যদি সে উনি দিয়ে দেয়, তাহলে দেখা যায় ব্যাপারটা কি হইলো, ওনার মোটামুটি আপনার হিসাব করে দেখলেন 75% হয়ে গেছে, তাহলে দেখা যায় আপনাকে আর নতুন করে আবার অ্যাডভান্স ট্যাক্স দিতে হবে না। অথবা দেখা যায় এফডিআর এ ইন্টারেস্ট ছিল, এফডিআর উপর যেহেতু ইন্টারেস্টের উপর দেখা যায় ট্যাক্স কাটে, সেটা থাকতে পারে। অথবা যে কোনো জায়গায় সোর্সে যখন টাকাগুলো কাটবে তখন আপনাকে অ্যাডভান্স ট্যাক্স দেওয়ার আগে ভাবতে হবে যে আমার ওইগুলো মিলে আমার আসলে অ্যাডভান্স ট্যাক্সের ব্যাপারটা কত আসতেছে। তারপর লাস্ট যেটা মানে অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রবলেম ফেস করতে হয়, সেটা হচ্ছে শূন্য রিটার্ন অথবা জিরো রিটার্নকে আমরা বলা হয়। এটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও বানাবো, অলরেডি আমি ম্যাটেরিয়ালগুলো টুগেদার মানে একসাথে করছি, সেটা ইনশাল্লাহ পরবর্তীতে আপলোড করবো, আপনারা দেখে নেবেন। এখানে শুধু সামান্য বলে থাকি যে জিরো রিটার্নের একটা ভয়াবহ একটা রূপ নিচ্ছে। আমি একটা মানে বলতে গেলে এরকম হয়, যেহেতু বিভিন্ন ক্লায়েন্ট আমি ডিল করি অনেকে, তো একজন এসে বলতেছে দেখা যায় ওনার ইনকাম প্রায় হচ্ছে প্রতি মাসে প্রায় 3 লাখ টাকা করে ইনকাম। তো 3 লাখ টাকা করে যদি তার ইনকাম হয়, বছরে কত টাকা আসবে? 36 লাখ টাকা। উনি এসে যদি বলে যে আমাকে একটা জিরো রিটার্ন বানায় দেন, অথবা 10,000 টাকা ট্যাক্স দিয়ে সেটা হচ্ছে একটা রিটার্ন করে দেন। তো আমরা যারা হচ্ছে প্র্যাকটিস করি মানে রিটার্ন সাবমিট করি, স্পেশালি যদি আপনার ইথিক্যালি স্ট্রং থাকে, যে আমরা একটা পারপাস থাকে, আমরা হচ্ছে সরকারের হয়ে ট্যাক্স কালেকশন করি, মানে সরকারের রেভিনিউতে হচ্ছে আমরা অবদান রাখি। তো এরকম ক্লায়েন্ট আসলে যেটা আমি পার্সোনালি করি, আমি হচ্ছে রিটার্নের দায়িত্বগুলো নেই না, যে আমি বলি যে আপনার 36 লাখ টাকা আসতেছে, এর উপর যত টাকা ট্যাক্স হয় সব মানে ওই ট্যাক্সটা আপনাকে দিতে হবে, যদি না দেন তাহলে আমি ফাইলের মধ্যে নাই। এর মানেটা কেন? কিন্তু আপনি দেখা যায় সেম ফাইলটা একটা দোকানে যাবে, অথবা যারা হচ্ছে অনেক কম জানে, কম জানার কারণ এটা যে আপনি যখন এই রিটার্নের কাজগুলো করবেন, ট্যাক্সগুলো হচ্ছে দেওয়া আপনার নৈতিক দায়িত্ব। তো আপনার কাছে গিয়ে যখন এরকম একটা ক্লায়েন্ট বললো আমার একটা জিরো রিটার্ন দেন, অথবা 10,000 15,000 টাকা দিয়ে একটা রিটার্ন সাবমিট করে দেন, মানে সেই রিটার্নটা যখন আপনি করে দিতে চাচ্ছেন তখন মানে এটা একটা জঘন্য কাজ করলেন, সরকারের কত লক্ষ টাকা ট্যাক্স ফাঁকি দিলেন। ওই লোকটার যে ফাইলটা যখন এটা অডিটে পড়বে তখন লাখ লাখ টাকা খরচ করে সে বাঁচতে পারবে না। কারণ আপনি যখন রিটার্নটা দিচ্ছেন ওনার যখন আয় ব্যয়ের একটা অসামঞ্জস্য হবে, কোনো কারণে যখন একটা রিটার্ন চেকিং হবে, তখন দেখা যায় বারবার হচ্ছে ওনার রিটার্নটা হচ্ছে অডিটে পড়বে। তো অডিটে পড়া যারা হচ্ছে আমরা ডিল করি আপিল ট্রাইব্যুনাল, আমরা ভালো করে জানি যে অডিটে পড়লে কি অবস্থা হয়। তখন দেখা যায় আপনারই ইন্সপেকশন এসে আপনার বাড়ি ভাড়া হাইড করছেন, এটা হাইড করছেন, সবগুলো ফাইন করে বিরাট করে একটা ট্যাক্সের ডিমান্ড দিয়ে দিবে। তো আপনি যে এই কাজটা করলেন সেটা তো আপনি ওনাকে মানে আরো খারাপ অবস্থায় নিয়ে গেলেন। ওনার আপনি হয়তো 2 লাখ টাকা ট্যাক্স বাঁচাচ্ছেন, কিন্তু আপনি ফাইলটা ফেলে দিয়েছেন এমন অবস্থা, এখন তার 10 লাখ টাকা 20 লাখ টাকা দিয়েও বাঁচতে পারতেছে না। তো যারা হচ্ছে ভিডিওটা মানে ট্যাক্স পেয়ার যারা আছে ওনারা যদি ভিডিওটি দেখেন, তো ওনাদের জন্য আমার হচ্ছে এই রিকোয়েস্টটা থাকবে যে আপনারা সরকারকে মানে আপনি ইনকাম করছেন ট্যাক্স দেন, কারণ অনেক ইনকাম করতে পারে না। আপনার 36 লাখ টাকা ইনকাম আছে, আরেকজনের দেখা যায় 10 লাখ 5 লাখ টাকা ইনকাম করতে পারে না। তো আপনি ইনকাম করছেন, আপনার যতটুকু ট্যাক্স দেওয়ার কথা সেটা পরিশোধ করেন, আপনার ফাইলটাকে সচ্ছল রাখেন। আপনার 5টা বাড়ি আছে কিন্তু আপনি 2টা বাড়ি দেখালেন না, কারণ স্বাভাবিকভাবে একটা যখন এই ধরনের বিভিন্ন সোর্সে স্পেশালি যখন বাড়ি ভাড়ার ব্যাপার আসে তখন অনেকগুলো জিনিসের ব্যাপার আসে, ডিট লাগে, সেটা হচ্ছে বাড়ি ভাড়ার দলিল লাগে, ব্যাংকে জমা হয়েছে কিনা এইরকম তথ্য লাগে, বিল্ডিং এর একটা এস্টিমেট করতে হয় সিডিএ প্ল্যান অনুসারে সেটা। এখন আপনারা যখন যান যে আমার কাছে যখন বলা হয়, আমি যখন এরকম ডিমান্ড করি যে আপনার এই ট্যাক্স আসবে, তখন দেখা যায় আমার কাছে কাজটা করতে চায় না, ওনারা চলে যায় ওদের কাছে। কারণ একটা হাতুড়ে ডাক্তারের কোনো ভয় নাই, একটা আমরা প্রায়ই জানি, কারণ ওনারা কোনো ভয় নাই, যা হবে হবে, আমি 500 1000 2000 টাকা পাইছি পাইছি শেষ। কিন্তু আসলে যারা হচ্ছে রিয়েলি প্র্যাকটিস করে, ক্লায়েন্ট চলে যাক বা থাকুক সেটা ব্যাপার না, সেটা হচ্ছে এই জিনিসগুলো সম্বন্ধে সচেতন করা উচিত যে আপনি বাড়ি ভাড়াটা হাইড করলেন, এটা হচ্ছে ব্ল্যাক মানি হয়ে যাচ্ছে, আপনি ওই জিনিসটা নিচ্ছেন না, ওইটা এইভাবে করা উচিত করতেছেন না, এই সমস্যা হবে। সবগুলো সমস্যা আপনি ক্লায়েন্টকে বোঝান যে এই সমস্যা, আপনি ট্যাক্স দিলে এই বেনিফিট পাবেন। তাই মানে হচ্ছে এখনো যখন এনবিআর বলে যে যে পরিমাণ ট্যাক্স অনলাইনে সাবমিট করা হয়েছে 70% বা তার থেকে কম বেশি হবে, যেটা হচ্ছে জিরো রিটার্ন। আসলে জিরো রিটার্ন না। আমি নিজেও একটা ক্লায়েন্টের খুব ভালো একটা ট্যাক্স অ্যামাউন্ট আসে, আমি বললাম এই টাকাগুলো জমা দেন, উনি আমার থেকে ফাইল নিয়ে নিছে, না আমি জিরো রিটার্ন দিব অথবা রিটার্নই দিব। তো সেক্ষেত্রে দেখা যায় উনি এটার জন্য এস্টিমেট করে, আমি পরবর্তীতে জানতে পারলাম উনি রিটার্ন সাবমিট করছে, মানে একদম ভুল বা ওনার রিটার্ন যদি একটু চেক করে তখনই দেখা যাবে রিটার্নটা হচ্ছে অডিটে পড়ার সম্ভাবনা 99%। কারণ আপনি যখন একজন 3000 2000 টাকা বাঁচানোর জন্য আপনার জ্ঞান নাই এটার উপরে, আপনি গেছেন আপনার রিটার্ন অনলাইন সহজ, কেউ শিখাইছে, যেমন আমারও অনেক ভিডিও আছে এই রিটার্ন সাবমিশন। আসলে এই ভিডিওগুলো হচ্ছে ট্যাক্স পেয়ারদের কেন্দ্র করে না, যারা হচ্ছে ট্যাক্স প্র্যাকটিস করতে চায় তাদের জন্য হচ্ছে আমাদের ভিডিওগুলো বানানো।
আর ট্যাক্স পেয়াররা যদি মানে বছরে একবার একটা রিটার্ন দিবে, সেখানে কিছু টাকার একটা ব্যাপার থাকবে, সেটার জন্য মানে 2-3 হাজার টাকার জন্য নিজেরা একটা ভিডিও দেখলো, দেখে করে ফেললো, কিন্তু আসলে তো এখানে আইন কানুনের ব্যাপার, অনেকগুলো জায়গা থাকতেছে, এগুলো আপনাকে সবগুলো ফুলফিল করতে হচ্ছে। সেটা না করে আপনি আপনার যদি ইনকাম না থাকলে জিরো রিটার্ন আসবে, ইনকাম থাকলে ট্যাক্স দিবেন, সিম্পল কথা। এখন সবাই একটা ভিডিও বানাইছে, কারণ আপনি যে ইউটিউব সার্চ করেন প্রচুর পরিমাণের ই রিটার্নের ভিডিও, যারা হচ্ছে ট্যাক্স মানে ট্যাক্স প্রফেশনাল না, ওনারা হচ্ছে ট্যাক্স প্রফেশনাল, তো ওনারা দেখা যায় সুন্দর করে একটা ভিডিও বানায় ফেলছে, সেটা দেখতেছে, অন্যরা এটাকে ফলো করতেছে। কারণ এখানে বিভিন্ন সোর্সের ইনকামে কি পরিমাণ ব্যাকআপ লাগবে, কোন ডকুমেন্ট লাগবে, এটা কেবল যারা প্র্যাকটিস করে ওনারাই সেই জিনিসটা বলতে পারবে। তাই হচ্ছে এখানে অনেক ক্যাটাগরি যারা বেশি এক্সপার্ট মনে করে নিজেদের, মানে এক্সপার্ট বলতে যারা ট্যাক্স পেয়াররা মনে করে যে না আমি দুইটা ভিডিও দেখে একটা রিটার্ন সাবমিট করবো, কেন আমি উকিলকে বন্ধুদেরকে 2 টাকা 3টা দেবো, মানে ব্যাপারটা উচিত না এরকম। আপনি যারা জানে বুঝে, আপনার ফ্রেন্ড হইতে পারে, আপনার রিলেটিভ হইতে পারে, তাদের আমি আমার ফ্রেন্ডের অনেকের রিটার্ন করে দিই ফ্রি। তো সেটা এরকম করে দেওয়ার একটা জায়গা যে আপনার পরবর্তীতে কি হবে। আমি এরকমও শুনছি যারা হচ্ছে ট্যাক্স প্র্যাকটিস করতে চায় না, কারণ যখন উল্টাপাল্টা কিছু একটা হবে তখন দেখা যায় ইফেক্ট হচ্ছে দারুণভাবে পড়বে, তাই এই ধরনের লাইবিলিটি নিতে চায় না। কারণ আপনি এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে যে 10টা পয়েন্ট নিয়ে আমি কথা বলছি, কমন ডিসকাশন, যারা ট্যাক্স পেয়ার ও স্পেশালি তাদেরকে নিয়ে। আপনারা অবশ্যই কারো হেল্প নেবেন, তারপর হচ্ছে রিটার্ন সাবমিট করবেন। ভিডিওটা মোটামুটি দেখা যায় 30 মিনিটের মতো হয়ে যাচ্ছে, আমি 10টা পয়েন্ট আলোচনা করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন এবং উপকার হবে। সবাই জেনে বুঝে ট্যাক্স প্র্যাকটিস করুন, ক্লায়েন্টের ক্ষতি করার দরকার নেই, দেশের রাজস্ব ঠিক থাকুক, এই কামনাই আজকে এখানে শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।